আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আছে f a sumon ভাই। ভাইয়ার নিউ একটা সঙ্গে আমরা শুটিং করতেছি আজকে। আমাদের শুট হলো মোবাইল বিলবিলা। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে আজকে শুটিং?
আসলে ভালো লাগছে, ভালো অ্যারেঞ্জমেন্ট, সবকিছু ভালো লাগতেছে গানের সঙ্গে।
একটু জোরে। আমাদের আসলে যে টোটাল যে টিম, শামসুল হুদা ভাই আমাদের ডিরেক্টর, উনি একসময় হিরো ছিল, ওনার অনেক ফেমাস ফেমাস গান আছে। তো আমরা নিউভাবে তাকে আবার আমরা আসতে দেখতেছি। আমরা আগামীকাল একটা গান করছি অনেক সুন্দর শামসুল ভাই ডিরেকশনে, আজকে একটা গান করতেছি। তো আজকে আপনি গানটা গাইছেন, অনেক সুন্দর একটা গান। এটা নিয়ে আপনি কতটা আশাবাদী আসলে ঈদে?
হ্যাঁ, আসলে এটা একেবারে আমার ক্যারেক্টারের বাইরে, একেবারে নতুন একটা ধারা আর কি, আমার জন্য একটা নতুন স্টাইল,
হ্যাঁ, আপনাকে আসলে দেখা যাচ্ছে যে লুঙ্গি আর শার্ট পরা, গলায় গ্রাম্য ছেলেদের কিছু একটা দেওয়া।
ঠিক আছে। গানটাও আর কি নতুন আমার জন্য, এই ধরনের আইটেম, জাস্ট আইটেম সং, আশা ডান্সের গান, এটা আমার আর তসিবার গাওয়া। এটি গানটা নিয়ে আমি অনেক আশাবাদী।
এখন আপনার এই গানের সাথে আমাদের total team DMS plus dance company আছে। আমাদের কোরিওগ্রাফার হচ্ছে রোহান ভাই, বিলাল ভাই, আমাদের ডিউপি হচ্ছে আরিয়ান ভাই। আরিয়ান ভাই তো অনেক ফেমাস ইদানিং, অনেক ভালো ভালো কাজ করতেছে।
আমার অনেক কাজ করছে আরিয়ান।
হ্যাঁ, আরিয়ান ভাই অনেক ভালো। আর আমাদের আসলে ডান্স, আমাদের যে company DMS plus dance company.